একজন বন্ধু যে কথা জানে আগের কথা মনে পড়ে আসলে তারা একে কে জানে অবশ্যই জানে এই আপনার হাত কি এখনো সেখানে আছে খুব সাহসীটা মজা আমি এটা না করে পারছি না ঠিক আছে দেখ এমন হলে আর দেখ এমন হলে আর কাকে হুমকি দিতে পারবেন যাই হোক এখানে অনেক কমেন্ট আছে চাইলে দেখতে পারেন কোন সমস্যা নাই